আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করব। অনেকেই ভুল ধারণা রয়েছে, অনেক জায়গায় অনেকের ভিডিও দেখে আমাকে কোশ্চেন করে অনেকে মেসেঞ্জারে যে ভাই Ads on Reels, অনেকে বলতেছে Ads on Reels নাকি এখনো দিচ্ছে বা দেয়, এই বিষয়টা নিয়ে বলবো। আমি আপনাদেরকে আজকে প্রুফ সহ দেখাবো যে দেয় কিনা Ads on Reels মনিটাইজেশন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন পেজে ফলো দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। আপনারা হয়তো আমার স্ক্রিনের পাশেই একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা হয়তো আপনারা সবাই পাবেন না, আমি ভেরিফাই নেওয়ার পর এটা পেয়েছি। এখানে সুন্দর করে লেখা আছে যে বর্তমানে Ads on Reels নতুন কোনো মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। তাহলে যারা আপনাদেরকে বলতেছে যে তারা পাচ্ছে বা দিচ্ছে, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। কারণ এখানে ফেসবুক নিজেই বলেছে Ads on Reels এখন দিবে না। Ads on Reels, instream ads, bonus, এই তিনটাকে একত্রিত করে content monetization দিবে, যাকে দেয়। বর্তমানে ইনভাইটেশন আছে। তো আমরা এটাই বুঝতে পারি, এই স্ক্রিনশট থেকে আমরা বুঝতে পারি যে এখানে ফেসবুক সুন্দর করে জানিয়ে দিচ্ছে যে এখন বর্তমানে Ads on Reels জন্য কোনো মনিটাইজেশন দেওয়া হবে না। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, যাদের এই মনে এই কোশ্চেনটা ছিল যে অনেক জায়গায় ভিডিও দেখেন যে সবাই বলতেছে Ads on Reels দিচ্ছে, দেয়, পাইছে, এই ধারণাগুলো বা এই কথাগুলো সম্পূর্ণই ভুল। কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে, এখানে ফেসবুকের কথার উপরে কেউ যেতে পারবে না, বা ফেসবুক আলাদা আলাদা করে কারোর জন্য কোনো সিস্টেম রাখেনি। ফেসবুক সবাইকে এক চোখেই দেখে এবং সবাই সবার জন্য একটা নিয়মই ধার্য করে রাখছে। আশা করছি আপনারা বিভ্রান্ত হবেন না, কাজ করে যান, আপনারা content monetization সরাসরি পাবেন, যার জন্য আলাদা ইনস্ট্রিম অ্যাডসের জন্য কাজ করতে হবে না, রিলসের জন্য কাজ করতে হবে না, আপনারা একসাথে পেয়ে যাবেন। আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। আসসালামু আলাইকুম।